Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো লাচ্ছা পরোটা। দোকানের মতো বাড়িতেও কিভাবে তোমরা লাচ্ছা পরোটা বানিয়ে নিতে পারবে সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। লাচ্ছা পরোটা বানানোর জন্য প্রথমে আমি একটা এরকম গামলা নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি ময়দা ঢালবো। তোমরা চাইলে ময়দার বদলে আটা দিয়েও বানাতে পারো, কিন্তু আমি এখানে ময়দা দিয়েই বানাবো। দিয়ে দেব লবণ, রিফাইন্ড অয়েল একটু বেশি পরিমাণেই দিতে হবে যাতে ময়নটা খুব ভালো হয়। দিয়ে দেব চিনি। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এরকম দেখো চেপে চেপে আমি মেখে নেব। বেশ অনেকক্ষণ ধরে ময়নের সঙ্গে ময়দাটাকে খুব ভালো করে মাখতে হবে। এতে দেখবে ময়দায় একটা ময়েশ্চার চলে এসছে, দেখো ভেঙে যাবে, ঠিক এই রকম হতে হবে। সময় নিয়ে খুব ভালো করে ময়নটাকে ময়দার সঙ্গে মাখতে হবে। দেখো ময়দায় একটা ময়েশ্চার চলে এসছে। এখন আমি জল দেব। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। দেখো আমার do ready, কতটা সফট হয়েছে দেখো। এবার এই ডো থেকে আমি লেচি কেটে নেব।
দেখো আমি লেচি কেটে নিয়েছি। প্রথমে একটা লেচি আমি বেলে নেব। ময়দা বেলার সময় একটু গুটিয়ে যায়, সেটা কোনো ব্যাপার নয়, একটু হাত দিয়ে ঠিক করে নিলেই হয়ে যায়। দেখো ময়দার গুচিটা আমি এইভাবে বড় করে একটা বড় করে বেলে নিয়েছি। এবার এটাকে আমি এইভাবে শেপ দেবো। দেখতে পাচ্ছ কি সুন্দর আমি এইরকমভাবে শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এইভাবে গোল করে নেব। দেখো এইভাবে আমি গোল করে নেব। এবার একটু মুখটা আমি চেপে দেবো। এবার আমি বেলে নেব। দেখো কি সুন্দর গোল হয়েছে। এইভাবে আমি প্রত্যেক কটা লাচ্ছা পরোটা বেলে নেব। আমি একটা ননস্টিকের ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার একটা একটা করে লাচ্ছা পরোটাগুলো ভেজে নেব। প্রথমে শুকনো ফ্রাইং প্যানে আমি একটা পরোটা দিয়ে দিলাম।
এপিট ওপিট খুব ভালো করে আমি সেঁকে নেব। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখো দুই পিঠ আমি খুব ভালো করে সেঁকে নিয়েছি। এবার আমি রিফাইন্ড অয়েল দিয়ে দেব। রিফাইন্ড অয়েলটা, তেলটা একটু বেশি মাত্রায় দিলে ভাজাটা খুব সুন্দর হয়। দেখো পরোটার রিংগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। উপরটা খুব সুন্দর ব্রাউন ব্রাউন কালার এসছে। এইবার এই পিঠে আমি একটু রিফাইন্ড অয়েল দিয়ে দেব। আজকে লাচ্ছা পরোটাটা আমি চিকেন কারি দিয়ে পরিবেশন করলাম। দেখো কতটা সফট হয়েছে, তোমাদেরকে দেখাই, একদম সফট। তো কেমন লাগলো আমার এই লাচ্ছা পরোটার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটা।